পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় দিনী বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয় বোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছু করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কী কী করেছে কী কী করি নাই কী কী পাপ করেছে কী কী করি নাই কী কী পূর্ণ করেছে কী কী করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তো অবা আল্লাহ পাক সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর হয়ে যান এবং আপনি বড় মোহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লা বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকিয়ে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আমার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো তা আমি আশা করি কথাগুলো আপনাদের কলেজে পৌঁছাবে ইনশাআল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটা হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশনে দেখে যাচ্ছি নবী ইসলাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাবা তেয়ামতের দিনে আরও সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে যৌবন কাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনো চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবন টিকে থাকবেন ইনশাল্লাহ যদি হবে এই যুগে থাকে না আর কি আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছু করি না এনভারমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই প্রিয়দিনী ভাইরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এ বিষয়ে আমি দুটো হারিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সাল্লিম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লাহ আলমিন যে সাত শ্রেণীর মানুষকে তার আরসের ছায়ায় ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশা আল্লাহ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করবো নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাআল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ তা আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দিব যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেও ছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমলনামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কী চাচ্ছি কী অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কিভাবে আল্লাহর রহমত পাবো ক্ষমা পাবো কিভাবে। যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হক নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস্তবা এক নম্বর তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্যে প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসাব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তবা কিভাবে করব এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তাফুরুল্লাহ বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ তবা হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তওবা যে পাপগুলো করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপগুলো কোনো দিন করবো না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকাত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি জস্তাফরুল্লাহদি ইলাই আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজ কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জিনা হয়ে গেছে না মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম নাউজবুল্লাহ আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন আল্লাহ রবুল্লাহ আলমিন যাকে ইচ্ছা তাকে তৌফিক দিয়ে থাকেন যে আল্লাহর কাছে যত বেশি চাইবে আল্লাহ পাক তত বেশি দিবেন ইনশাআল্লাহ তো এই জন্যে চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার ইবাদতে কাটাতে পারি আরও সে ছায় ছায়া পেতে পারি আল্লাহ কবল করুন আমিন এখন করার পর যার যার হক তাকে থেকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে দেওয়ার মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না তো এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্যে আল্লাহ আমাকে ধরবেন কিনা মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক স্রোত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক স্রোত ঠিক আছে তারপরে টুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরেজগার ওরা তো ককরোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শুরুতে ধোকায় পা দিবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন নেবেন খুব ভালো একটা কাজ করছি মনে করেন একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদেরকে তো প্রথমে প্রিয় ভাই তবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচাইতে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে এলম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউ টার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল না এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিনই দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মোহাদ্দেশ ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবে চাল আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহপাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাপাক করতে পারে এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকবেন যদি এনভায়রনমেন্ট থাকে ফ্রি মিক্সিংয়ের এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো তাস্কিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তা ও আত্মশুদ্ধি তাসাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনরেবল একজন আলেম আলেম দিন টপ টেনের মধ্যে একজন আল্লামা উসমানি দামাদ বারাকাতহু তার লিখা বই তাসাউফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মক্তাবাদুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবেন স্যার এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ তৌফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন না আপনি আপনার ট্র্যাকেই থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কীভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কীভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন্ড বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাছে কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো যে দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিনীয় অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতাবশত বড় বড় আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকে অথচ কোরআন তেলাওয়াত শুদ্ধ না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করা মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাহ পাক চাইলে কেউ এক অাক্ত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতার আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিস হতে পারে না এটা তো শর্ত কোরআন তেলওয়াতবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খুলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্ক করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ। ফলের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলাও আপনি শিখে ফেলবেন ইনশাআল্লাহ এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো সব জাতা মাতা কাজ হয়ে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই কোরআন তেলাও শেখা এরপরে আপনার অনেকে তাবলিক জামাতা সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই এই পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হাদিসের বইয়ের যে অনুবাদগুলো হয়েছে এগুলো পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু কোরআন তেলাওয়াত তো অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহবতে গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন এটা ওটা আপনার শেখার লেসন দুই কোরআনের পর এটা শেখার লেসন দুই অ্যারাবিক ব্যাকরণ অ্যারাবিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ছাড়া কোরআনের তাফসির তর্জমা এগুলো বোঝা যায় না যে যাই বলুক এটাই ফুলস্টপ কথা তাফসির আপনি তো বঙ্গানুবাদ দেখে অনেক কিছু বুঝতে পারেন ঠিকই আল্লাপাক বলেছেন সুদ খেয়েও না যে না ধার কাছে যেও না এগুলো কমন ম্যাসেজ সেগুলো সবাই নিতে পারে একজন অমুসলিম ভাইও সেই ওইটা যদি বাংলা পড়তে পারে সেও বুঝতে পারবে কি বলতে চাচ্ছেন আল্লাপাক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক গ্রামের ভিতরে না ঢুকলে আপনি কোরআনের ভাষাটাকে ধরতে পারবেন না পাকের যে মানে ঐশী গ্রন্থের বালাগাত এটা আপনি বুঝতে পারবেন না তো এই জন্যে এটা সিম্পল এক্সাম্পল আমরা যদি এখানকার ল্যাঙ্গুয়েজ কি বইগুলোর ইংরেজি না বাংলা ইংলিশ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি না জানতাম আমি কি এখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতাম আমি তো ওই ওই টপিকটাই বুঝবো না কোন টপিক আলোচনা হচ্ছে স্যার কি পড়াচ্ছেন আমার তো ইংরেজি গ্রামারের এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজটিক আমার কোনো দক্ষতা নাই তাহলে আমি কীভাবে ওই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এই টপিক ওই টপিক কেমন করে বুঝতে পারি সিমিলার এখানে কোরআনের ক্ষেত্রে যদি আপনি ল্যাঙ্গুয়েজগুলো না জানেন এবং গ্রামারটা না বোঝেন তাহলে কোন সুরার ভিতরে কী গভীর মর্ম এগুলো আপনি ধরতে পারবেন ভাষা ভাষা একটা অর্থ বুঝতে পারবেন ভাষা ভাষা অর্থ ভাষা ভাষা অর্থ পরীক্ষায় পাশ করাতে পারে কিন্তু এ প্লাস গোল্ডেন এ প্লাস আনতে পারে না আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কী বলতে চাচ্ছি তো এটার জন্যে এখন এক্সাম্পল বোঝে নেন এই যে এখানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন ওই ল্যাঙ্গুয়েজের উপরে বেস করে আপনি বইগুলো শেষ করছেন এটা কি ওস্তাদ ছাড়া করছেন ওস্তাদ ছাড়া করছেন টিচার লাগে না লাগে না সেম জিনিস কোরআনের ভাষা শিখতে হলেও গ্রামার শিখতে হলেও এরকম কিছু ওলাম একরাম আপনাকে খুঁজে বের করতে হবে এখন ওলামেকেরামরা কিন্তু অনেক ব্যস্ত অনেকের অনেক কাজ থাকে অনেকের মাদ্রাসা থাকে অনেকের দিদি খেদমত থাকে এর মধ্যেও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ আপনাকে আপনার ওস্তাদ আল্লাহ পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহবাক কাউকে ওস্তাদ ছাড়া রাখবেন না তো ওস্তাদের কাছে আপনার বিহেভিয়ার কেমন হবে এখন আপনি টিচারের সাথে যেমন বিহেভিয়ার রাখেন সেরকম তিনি সবক সবক দেবেন আপনি সেটা বাসায় কভার করবেন নতুন পড়া নেবেন আবার পড়া দিবেন এইভাবে আস্তে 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 চারটা পাঁচটা ক্লাসিক্যাল অ্যারাবিক গ্রামারের বই যদি কভার করতে পারেন ইনশাআল্লাহ আপনি কোরআনের এই আলহামদুলিল্লাহ রবিল্লা আয়লা পড়ছেন অর্থটা নিজেই বুঝতে পারবেন হ্যাঁ র্যালিক্যাল কিতাবলা রইবাফি হুদাল মোতাহিন পড়ছেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক কী বলছেন আমাকে এই যোগ্যতাটা অর্জন না করলে সত্যিকার অর্থে আমরা যে কোরানিক সমাজ যেটা বলি আর কি বড়ো গলায় এটা আসলে বাস্তবায়িত হবে না এটা আমার মত